সেখানে প্রফেসর ইউনূসকে ঘিরে যে কার্যক্রম চলছে এবং প্রফেসর ইউনূস যে কার্যক্রমে অংশগ্রহণ করছেন, এক কথা বললে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে।
সাহেবের আবার দেখলাম আমরা তাহের সাহেব যখন বাইর হইল, জামাত ইসলাম তাহের সাহেব বাইর হওয়ার সঙ্গে সঙ্গে তাহের ভাই তাহের ভাই একটা স্লোগান শুনছেন না ভাই? ওই টাইমে কিন্তু আমাদের ফখরুল সাহেব ডাইনে বায়ে তাকাচ্ছিল, উনি ওনার দলের লোকদেরকে খুঁজতেছিল, ওনার দলের কেউ ছিল না, যার জন্য ওনার মুখে একটু মুচকি হাসিও ছিল।
একটা ব্রেকিং খবর, ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
করা দরকার বলে মনে করি। এই যে যুক্তরাষ্ট্রের ডিমকাণ্ড, এই ডামাডোলের ভিতরে একটা খবর একেবারে চাপা পড়ে গেছে, কেউ কিন্তু এই বিষয়ে কোনো কথা বলার সুযোগ পায় নাই বা ওইদিকে মনোযোগ দেওয়ার কারণে এদিকে মনোযোগ আকর্ষিত হয় নাই।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে
সেখানে প্রফেসর ইউনূসকে ঘিরে যে কার্যক্রম চলছে এবং প্রফেসর ইউনূস যে কার্যক্রমে অংশগ্রহণ করছেন, এক কথা বললে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছেন। এবং বাংলাদেশের রাজনীতি এবং নির্বাচন নিয়ে প্রফেসর ইউনূস ধীরে ধীরে আবার সঠিক লাইনে আসছেন। এই আলোচনায় যাওয়ার আগে এই ভূমিকাটা একটু আপনাদেরকে দিয়ে নিই দর্শক। প্রফেসর ইউনূস জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় এসেছিলেন। দলমত নির্বিশেষে সবাই একটা গণঅভ্যুত্থানের পর তাকে welcome করেছিল, তাকে বসিয়েছিল, সুন্দরভাবে চালাচ্ছিলেন, মানুষ ইমপ্রেসড ছিল। সবাই বলেছিল যে স্যার আপনাকে 5 বছর চাই। বিদেশে গেলেও স্লোগান উঠত, স্যার 5 বছর চাই। একটা অভূতপূর্ব জনপ্রিয়তা ছিল প্রফেসর ইউনূসের। এমনকি ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল, ভারত ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করত। হাসিনার একটা আর্জি, আর যে আসুক ক্ষমতায় ভাই ইউনূসকে সরাও, ইউনূস বাদে যে আসুক, এমনকি জামাত আসলেও এতটা আপত্তি নাই যতটা প্রফেসর ইউনূস ক্ষমতায় থাকলে আপত্তি। ভারতের ক্ষেত্রেও সেম, জামাতকে তো ধমক টমক দিয়ে কিছু কাজ করানো যাবে, কিন্তু ইউনূসের সাথে তো পারা যায় না। সত্যিকার অর্থে আমাদের জন্য যোগ্য নেতা ছিলেন প্রফেসর ইউনূস। সব ঠিকঠাক ছিল, কিন্তু সব এলোমেলো করে দিয়েছিলেন প্রফেসর ইউনূসই। প্রফেসর ইউনূস দুর্বল চিত্তের লোক অনেকটা।
সাহেবের আবার দেখলাম আমরা তাহের সাহেব যখন বাইর হইল, জামাত ইসলাম তাহের সাহেব বাইর হওয়ার সঙ্গে সঙ্গে তাহের ভাই তাহের ভাই একটা স্লোগান শুনছেন না ভাই? ওই টাইমে কিন্তু আমাদের ফখরুল সাহেব ডাইনে বায়ে তাকাচ্ছিল, উনি ওনার দলের লোকদেরকে খুঁজতেছিল, ওনার দলের কেউ ছিল না, যার জন্য ওনার মুখে একটু মুচকি হাসিও ছিল। ক্লোজ করে দেখেন উনি একটু মুচকি হাসতেছিল। ওনার দলের লোকজন কোথায় ছিল? শোনা যায় ওই যে 8 নম্বর টার্মিনাল, আর ওই 8 নম্বর টার্মিনাল থেকে 4 নম্বর টার্মিনালের দূরত্ব 2 থেকে 3 কিলোমিটার, আরো বেশি হইতে পারে। আর ভিতরে কি ঘটছিল আমরা যেটা শুনছি, ফখরুল সাহেবের পাসপোর্টের বা ভিসার কিছু একটা প্রবলেম হয়েছে। না, ওইটা পুরোপুরি সত্য না, আংশিক সত্য। আরেকটা সত্য এর মধ্যে আছে, সেটা কি জানেন?
এনসিপির আক্তার হোসেনকে নিয়ে একটা সমস্যা হয়েছে। দেখেন, এসব আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন যে হয়, ওইটা কিন্তু প্রথম একটা স্তর থাকে, আবার সেকেন্ড একটা স্তর থাকে। প্রথমটা পার হয়ে আসার পর সেকেন্ডটায় আক্তার হোসেনকে কিছু জিজ্ঞাসাবাদ করছে। আর আক্তার হোসেনের পাসপোর্ট নিয়ে ঝামেলাটা কি হয়েছে জানেন? এটা শোনা কথা, কিন্তু ওইখানে অনেকেই কমপ্লেন করছে, মানে অভিযোগ জানাইছে ওনারা ঢাকা থেকে যখন রওনা দিছে তার আগেই যে এখানে একজন নেতা আছে, টেরোরিস্ট নেতা, মানে উনি টেরোরিস্ট। এই যে এনসিপি শেখ হাসিনাকে তাড়াইলো না, শেখ হাসিনা বলে না যে জঙ্গি অ্যাটাক হয়েছে বাংলাদেশে, জঙ্গিরা তাকে সরাইছে, ওই আওয়ামী লীগের ওরা টেলিফোনে মানে মেসেজ কইরা কইরা ওই বিমানবন্দরে পাঠাইছে যে এই বিমানে একজন টেরোরিস্ট আসতেছে, তার নাম আক্তার হোসেন। এরকম কথাও শোনা যাচ্ছে এখন, যার কারণে ওইখানে 20-25 মিনিট দেরি হয়েছে। অনেকে বলতেছে ডক্টর ইউনূস স্যার কেন ওনাদেরকে ফেলে চলে গেল। আরে ভাই, আপনাদের একটা কথা বুঝতে হবে, ডক্টর ইউনূস স্যার হচ্ছে জাতিসংঘের মেহমান, হ্যাঁ, আর ওনারা হচ্ছে ডক্টর ইউনূস স্যারের মেহমান। এখন ওনার পাসপোর্ট নিয়ে কি ঝামেলা হয়েছে না হয়েছে, এটার জন্য তো আমাদের দেশের অ্যাম্বাসেডর ছিলই, ওনার লোকজন তো ছিলই এখানে, উনি কেন এখানে দাঁড়ায় থাকবে? ওনাকে তো ভিভিআইপি দিয়ে নিয়ে চলে গেছে, আর ওনাদেরকে নিয়ে যাবে আলাদা একটা ইউনিট, ওদেরকে রাইখা গেছে। আর ওই ঝামেলা শেষ করতে করতে 20-25 মিনিট হয়েছে, এর মধ্যে ওনারা বাইরে হয়েছে। আর বাইরে হওয়ার পর কি ঘটনা ঘটছে, কি ঘটনা ঘটছে ওইটা তো আপনারা দেখছেনই। দেখেন এতে লাভ হইলো কার, হ্যাঁ কার লাভ হইলো আপনারা বুঝতে পারছেন কিছু? দেখেন, জাতিসংঘের এই অধিবেশনে যোগ দেওয়ার জন্য শুধু বাংলাদেশ থেকেই গেছে না, আরো 100টা দেশ থেকে তো গেছে। তার মানে কি সব দেশের মিডিয়া ওইখানে ছিল। এখন এই ডিম মারার ঘটনাটা সমস্ত মিডিয়ায় আসছে। মিডিয়ায় কি আসলো যে আওয়ামী লীগ নামের একটা দল এখানে সন্ত্রাসী কার্যক্রম চালাইছে, এই নিউজটাই তো হইতেছে চারিদিকে। লাভটা কার হইলো তাহলে? আর ওরা যদি ওইখানে দাঁড়ায় দাঁড়ায় দেশের জন্য স্লোগান দিত, শেখ হাসিনার জন্য স্লোগান দিত, তাহলে একটা পজিটিভ কিছু পাইতো ওরা, তাই না? তাহলে কিন্তু আওয়ামী লীগের জন্য ভালো হইতো। কিন্তু ভালো হয় নাই কেন? বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ওই তাসলিম জারাকে যে গালিগুলা দিতেছিল, ওই গালিগুলা দিয়ে দিলেন আপনি, আপনার পরিচয়টা তো বহন করতেছে এই পতাকার মধ্যে। বাংলাদেশের পতাকা নিয়ে আপনি ডিম মারতেছেন, তার মানে কি বাংলাদেশের মানুষ হিংস্র, এই বার্তাটাই তো দিলেন চারিদিকে। দেখেন এই ডিম মারাটা এখনো কিন্তু চলতেছে, ডিম মারা কিন্তু ওইখানে আরম্ভ হয়েছে, এটা বাংলাদেশেও চলতেছে। যারা যারা ডিম মারছে তাদেরকে তো দেখা যায়, একটু আগে আমি বললাম না, এখন কানে শোনার যুগ না তো, চোখেও দেখা যায়। যারা যারা ডিম মারছে তাদেরকে দেখা দেখা স্লো মোশনে ফ্রিজ কইরা কইরা তাদের ছবি নিয়ে ভাইরাল কইরা দিতেছে। আর যারা ডিম মারছে তাদের বাসায় যায় দেশপ্রেম নাগরিকরা কি করতেছে জানেন? ডিম ছুঁড়া মারতাছে, ইট পাথর না ভাই, ডিম ছুঁড়া মারতাছে তাদের দেওয়ালে, জানালায়, এবং চিহ্নিত কইরা যাইতাছে ডিম দিয়া যে এই বাড়ির একটি ছেলে আমেরিকায় আমাদের দেশের জুলাই অভ্যুত্থানের সৈনিকদেরকে অপমান করছে, ডিম মারছে। এখন এতে কি দাঁড়াইছে জানেন? যারা ডিম মারছিল এদের দুই চারজন আবার ইউটিউবে আইসা বলতেছে, ফেসবুক আইসা বলতেছে, না না আমি ডিম মারি নাই, আমি শুধু দৌড়াইছি, আমি কোনো কর্মকর্তা না, আমাকে আমার এক ভাই নিয়ে গেছিল এয়ারপোর্টে, যার জন্য আমি গেছি। মানে ভয় পাইছে, মারছে ওইখানে, এফেক্ট হয়েছে তার বাড়িতে। তবে আমি বলবো ভাই, কারো বাড়িতে অ্যাটাক ট্যাটাক করবেন না, ওই যে ডিম ছিঁড়ে মারছেন ওইটাই ঠিক আছে। তবে ভবিষ্যতে যে যাবেন আবার, হ্যাঁ আমি জানি না আবার আপনাদেরকে নিয়ে যাবে কিনা, 5-6 মাস তো দেরি আছে, 5-6 মাসের মধ্যে আবার হয়তো কাউকে কাউকে নিয়ে যাবে। এবার যদি আপনারা যান, যারা যাবেন আর কি ডক্টর ইউনূস স্যারের সাথে যাবে কিনা জানি না, হয়তো অনেকে ডিমের ভয়ে যাবে না, যে ভাই উনার লগে গেলে তো ডিম মারে, তাই না, এই ভয়ে অনেকে যাবে না। কিন্তু আমি বলবো ভয়ের কিছু নাই, টেকনিক খাটাইবেন, মাথায় বুদ্ধি খাটাইবেন, সঙ্গে করে না বাংলাদেশের একটা পতাকা নিয়ে যাবেন। যারা যারা যাবেন এক একটা করে পতাকা নিয়ে যাবেন। এয়ারপোর্ট থেকে বাইরে হওয়ার সময় কি করবেন জানেন? ওই পতাকাটা এই যে এখানে চড়াইবেন, কাঁধের উপরে চড়াই দিবেন বা মাথার উপরে রাখবেন এইভাবে, তারপরে বীরের মতো হাঁটতে থাকবেন। কেন বললাম? এখন যদি ডিম মারে আপনাকে, ওই ডিম যায় পড়বে কোথায়? লাল সূর্যের উপরে, সবুজ লাল সূর্যের উপরে, মানে বাংলাদেশের পতাকার উপরে ডিম পড়বে। এই যে আক্তার হোসেন হাইটা যাইতেছিল, ওর গায়ে যদি বাংলাদেশের একটা পতাকা থাকতো, ওই ডিমটা কোথায় পড়তো? বাংলাদেশের বুকে পড়তো। আর তখনই তারা হাইরা যাইতো, হ্যাঁ, আর তখনই তাদেরকে নিয়ে সবাই ছি ছি বলতো, হাই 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 কি করলি এটা আওয়ামী লীগ, তোরা বাংলাদেশের গায়ে ডিম মারলি, এই কথাটা বলতো না। যার জন্য বললাম বুদ্ধি খাটাইবেন, বুদ্ধি খাটাইবেন, বুঝছেন? যাই হোক, ভিডিওটা আজকে বেশি বড় করব না, একটা কথা বলি। রিজভী সাহেব একটা স্পষ্ট কথা বলছে, হ্যাঁ, যে আমাদের নেতাকে মানে ফখরুল সাহেবকে আমেরিকায় কেউ অপমান করে নাই, ডিম মারে নাই, কোন রকম বাজে স্লোগান দেয় নাই উনার বিরুদ্ধে। উনি এটা জোর গলায় বলছে যেগুলো সব ষড়যন্ত্র, মির্জা ফখরুলকে বেজ্জতি করার জন্য, অপমান করার জন্য এইসব প্রপাগান্ডা ছড়াইতেছে। এখন প্রশ্ন চলে আসে না, মির্জা ফখরুল সাহেবকে আওয়ামী লীগের কেউ গালি দিল না, ডিমও মারলো না, অপমান করলো না, কেন? কারণ কি? উনি কি জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল না? বিএনপি কি জড়িত ছিল না? যদি জড়িত থাকে তার মানে কি বিএনপি, জামাত, ছাত্র শিবির এবং বাংলাদেশের মানুষই তো শেখ হাসিনাকে তাড়াইছে, বিএনপিও তো জড়িত, তাই না? তাহলে বিএনপিকে কেন গালি দিবে না? দেখেন রিজভী সাহেব এখানে প্রতিবাদ করতেছে, এই যে দেখেন এখানে উনি মির্জা ফখরুল সাহেবকে সেভ করতে চাইছে যে না, ওনাকে কেউ বেজ্জতি করে নাই। এখন প্রশ্ন চলে আসলো এখানে, উনি কি জুলাইয়ের সাথে জড়িত ছিল না? এরকম একটা প্রশ্ন চলে আসলো না? তার মানে কি আপনারা রাজনীতিবিদরা যা বলবেন খুব হুঁশিয়ারের সঙ্গে বলবেন, খুব চিন্তা ভাবনা করে কথা বলবেন। আপনাদের প্রতিটি কথাই তো উল্টে যায়। এর আগেও কিন্তু আপনি ভাইরাল হয়েছেন, কেন এসি দিল, কেন এইটা দিল, ওইটা দিল, দেখেন ওইখানে এসি দিছে মসজিদে, ওইখানে এসি দিছে রুমে রুমে। দেশের ভবিষ্যৎ তো এরা, এদের মাথা যদি ঠান্ডা না থাকে লেখাপড়া করবে কেমনে? আর ওরা ক্যান্টিনে যায় ওই ডাইল আর আলু ভাজি দিয়া খায়া মাথার মধ্যে কিছু আসবে? শরীরে যদি ক্যালোরি না ঢুকাইতে পারে বুদ্ধি কাজ করবে না তো, বুঝেন না কেন? এমন সব কথা বলেন যেগুলো আপনাদের বিরুদ্ধেই চলে যায়। কেন চলে যায় ওইটা আমি প্রথমেই বলছি। আজকাল শুধু মানুষ কানে শুনে না, নিজের চোখে দেখতে পায়, আর নিজের চোখে দেখে।
একটা ব্রেকিং খবর, ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে যেই নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন হচ্ছে, এটা রীতি স্বাগতিক দেশ মার্কিন যুক্তরাষ্ট্র তার প্রেসিডেন্ট হিসেবে বরাবর সেখানে আগত বিশ্ব নেতাদেরকে নৈশভোজে ইনভাইট করা হয়। তো সেটি করা হয়েছে। এটা গত 15 বছরে শেখ হাসিনা গেছেন প্রতিবার, এবং সুযোগ মতো যে ফটো সেশন হয়, যে যখন প্রেসিডেন্ট থাকে জো বাইডেনের সাথে, প্রেসিডেন্টের সাথে, এগুলি অনেকে করে, অনেকে অ্যাভয়েড করে। তো আজকে সেই সুযোগ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই সুযোগে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ এই কারণে বর্তমান আঞ্চলিক রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের একটা গভীর সম্পর্ক, যেটা নিয়ে কিন্তু আলোচনা চলছে। বিশেষ করে ভারত অত্যন্ত উদ্বিগ্ন এই যে কক্সবাজারে যে যৌথ সামরিক মহড়া হলো, তাতে বলা হচ্ছে সেই যুক্তরাষ্ট্রের কেন এত ভারী ভারী এয়ারক্রাফট আসলো, যুদ্ধাস্ত্র আসলো, তারা কেন রেজিস্ট্রেশন ছাড়া হোটেলে থাকলো, নানা রকম গল্পগুজব হচ্ছে। এবং আবার খবর এসছে অন্য গণমাধ্যমের সূত্র ধরে মানব জমিনে যে চট্টগ্রাম সমুদ্র এলাকায় একটা বন্দর তারা খুঁজতেছে বা তারা বন্দর নির্মাণ করবে, সেখানে তাদের হয়তো জাহাজ ভিড়বে, এরকম যখন মানে জল্পনার ডালাপালা মেলছে আকাশে বাতাসে, তখন কিন্তু এইরকম আমন্ত্রণ জানানোর বিষয়টা গুরুত্বপূর্ণ। এবং যদি সত্যি সত্যি মনে করে যে এই অঞ্চলে একটা নির্ভরযোগ্য বন্ধু চায় মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ এদিকে চীন, তার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হলো চীন। ভারত যেহেতু অস্থিতিশীল, সে সুবিধা অনুযায়ী একবার রাশিয়ার দিকে দৌড়ায়, একবার চীনের দিকে দৌড়াচ্ছে, সুতরাং এখন আর ভারতের উপর তার ভরসা নেই। ডোনাল্ড ট্রাম্প চায় একদম খুব ঘনিষ্ঠ একজন মিত্র। তো সেই হিসেবে বাংলাদেশ কেন? বাংলাদেশ এই কারণে যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে। আগে 15 বছর ধরে একেবারে বলতে গেলে বাংলাদেশ ভারতের গোলামি করেছে এবং ভারত ব্যবহার করেছে, আর এখানকার শাসকরা ক্ষমতায় থাকার জন্য তারা সেই গোলামিগিরি করতে তারা রাজি হয়েছে শুধু ক্ষমতায় থাকার স্বার্থে। এখন 5ই আগস্ট যা জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিবর্তন হয়েছে, এখন বাংলাদেশের আসলে সীমান্তবর্তী কোনো বন্ধু নেই, বরং শত্রু আছে। ভারত সেই শত্রুতা করছে, পুশিন করছে, সীমান্ত হত্যাকাণ্ড চালাচ্ছে, তাদের সামরিক বাহিনীর শক্তি বাড়াচ্ছে, এতে বাংলাদেশ নিরাপদ বোধ করছে না। আবার চীন যেহেতু এখন ভারতের নতুন মিত্র হতে যাচ্ছে, আবার চীনের সাথে যদি মিত্রতা মানে বাড়ায় বাংলাদেশ, তাহলে বিপদ হচ্ছে ভারত তখন চট করে আবার আমেরিকার সঙ্গে মিত্রতা বাড়াবে, তখন আরেকটা সমস্যা হবে। তো সেই কারণে যদি যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ সরাসরি সম্পর্কটা স্থাপন করতে পারে, আগে যেমন একসময় ছিল ভায়া মিডিয়া, যে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এই সমস্ত দেশগুলোকে দেখভাল কে করবে? ভারত, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। এখন সবাই ছুটে গেছে, ওই নেপাল টেপাল সব, শ্রীলঙ্কা সবাই ছুটে গেছে, এখন সব তারা চীনমুখী হয়েছে অথবা তারা স্বাধীনভাবে তাদের দেশ পরিচালনা করছে। কিন্তু বাংলাদেশের বিপদ, বাংলাদেশের একটা
করা দরকার বলে মনে করি। এই যে যুক্তরাষ্ট্রের ডিম কাণ্ড, এই ডামাডোলের ভিতরে একটা খবর একেবারে চাপা পড়ে গেছে, কেউ কিন্তু এই বিষয়ে কোনো কথা বলার সুযোগ পায় নাই বা ওইদিকে মনোযোগ দেওয়ার কারণে এদিকে মনোযোগ আকর্ষিত হয় নাই। স্বৈরাচারের অন্যতম দোসর, স্বৈরাচারের অন্যতম সহযোগী, যার সহযোগিতা না পেলে স্বৈরাচার স্বৈরাচার হয়ে উঠতে পারতো না, সেই জাতীয় পার্টির বর্তমান যিনি প্রধান জিএম কাদের, যে জিএম কাদের 2024 সালের নির্বাচনের আগে ভারত থেকে ঘুরে এসে ভারত তাকে ডেকে নিয়ে গেল। ঘুরে এসে সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করলো যে সেখানে কি আলোচনা হলো, তিনি বললেন যে আমি সেটি বলতে পারবো না, তাদের সাথে আমার যে আলোচনা হয়েছে তারা যদি প্রকাশ না করে তাহলে আমাকে নিষেধ করে দেওয়া হয়েছে, আমি প্রকাশ করব না, করতে পারবো না, আমি অপারগ। কি কথা তাহার শোনে যে তুমি অপারগ, সেই কথাগুলো বলতে জাতি আজও জানতে পারে নাই কি কথা হয়েছিল তাদের সাথে। সুতরাং এই স্বৈরাচারের অন্যতম দোসর জিএম কাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর হোসেনের সাথে তিনি সাক্ষাৎ করেছেন। এটা রাষ্ট্রের জন্য অশনি সংকেত। যখন চারিদিক থেকে শেখ হাসিনা এবং তার 14 দলকে নিষিদ্ধের ব্যাপারে যখন একের পর এক বাংলাদেশের জনগণ ফুঁসে উঠছে এবং তাদের অন্যতম সহযোগী এই জাতীয় পার্টিকে যখন নিষিদ্ধের জন্য বাংলাদেশের ভিতর থেকে ক্রমাগত ভয়েস রেইজ হচ্ছে, সেই সময়ে জিএম কাদের গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করলেন। বিষয়টি আমাদের কাছে খুব বেশি স্বাভাবিক মনে হচ্ছে না। এখানে ভিতরে ভিতরে অনেক কিছুই ঘটছে, অনেক কিছু যে ঘটে যাচ্ছে তার আসেন এবার একটা অনেক বড় প্রমাণ দেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই চলতি মাসের 4 তারিখে ভারতের একটা অনলাইন পত্রিকা এই সময় সেখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারে তিনি অত্যন্ত আপত্তিকর এবং বাংলাদেশের সেন্টিমেন্টের বিপক্ষে গিয়ে তিনি সেখানে বক্তব্য উপস্থাপন করেছেন। তাদেরকে তিনি কথা বলেছেন তাদের সাথে, সেই পত্রিকার সাথে। তিনি বলেছেন কোনো মতো অবস্থায় আমরা আর জামাতকে মাথায় তুলতে চাই না এবং জামাত আমাদের সাথে 30টি আসনের জন্য তারা চেয়েছিল, আমরা তাদেরকে 30টি আসনও দিতে চাই নাই, আমরা তাদেরকে তার থেকে অনেক কম একটা সংখ্যা বলেছি, ফলে তারা চলে গেছে আর আসে নাই। এই যে কথা তিনি বলেছেন, এটা কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কবে তিনি আসন দেওয়ার মালিক হয়ে বসলেন? শেখ হাসিনার বিতাড়নের পরে, শেখ হাসিনার পলায়নের পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি আসন বন্টনের দায়িত্ব পেয়েছেন? কাকে কয়টা আসন দেবেন, এটি কি জনগণের কাছ থেকে এই দায়িত্ব ছিনিয়ে নিয়ে মির্জা সাহেব এই দায়িত্ব পেয়েছেন? মির্জা ভাই, আপনাকে কি এই দায়িত্ব দেওয়া হয়েছে? জামাত আপনার কাছে 30টা আসন চেয়েছে, ভিক্ষা চেয়েছে, আপনি জামাতকে 30টা আসন দিতে চান নাই, অনেক কম দিতে চেয়েছেন। তার মানে এগুলো তো আপনার হাতে মনে হচ্ছে। এরপরে তিনি বলেছেন ভারতের উচিত হবে না যে জামাত এবং বিএনপিকে এক নজরে দেখা। চিন্তা করতে পেরেছেন আপনারা? কি বুঝতে পারছেন কত ভয়ঙ্কর কথা তিনি সেখানে বলেছেন? এরপরে আরো বলেছেন, তিনি বলেছেন যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করুক, এটা আমরা মনে প্রাণে সেটা চাই। তাহলে এই যে রক্ত, এই যে অভ্যুত্থান, এই যে হাজার হাজার ছাত্রদের জীবন, এইটার জন্য। যাই হোক, মির্জা ভাইয়ের এই বক্তব্যের পরে জামাতের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। যখন জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে কখনো কোনো মত অবস্থায় তাদের সাথে আসন নিয়ে আমাদের কোনো আলোচনাই হয় নাই, সুতরাং ফখরুল ইসলাম আলমগীর এই বক্তব্য কি করে দিল, এর জবাব এবং প্রমাণ তাদেরকে দিতে হবে। জামাতের এই বক্তব্যের পরে প্রথমে বিএনপির পক্ষ থেকে পুরোপুরি নাকচ করা হলো যে না, আমরা ভারতের পত্রিকার সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোনো ধরনের কোনো সাক্ষাৎকার দেয় নাই। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বললেন যে আমার সাথে যে সাক্ষাৎকারের বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে এটি এআই দিয়ে বানানো, আমি তাদের সাথে কোনো সাক্ষাৎকার দেই নাই, একেবারে পুরাপুরি কিন্তু অস্বীকার করেছে। এরপরে বাংলা
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।